আসসালামু আলাইকুম। সরকারি নজরুল কলেজ ত্রিশাল ময়মনসিংহ এর উচ্চ মাধ্যমিক শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার সকল ছাত্রছাত্রীদেরকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের শ্রেণী কার্যক্রমে তোমাদের সঙ্গে রয়েছি আমি পারভীন আক্তার, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, সরকারি নজরুল কলেজ ত্রিশাল ময়মনসিংহ। আজকে যে বিষয়ে শ্রেণী কার্যক্রম পরিচালনা হবে তা হলো উচ্চ মাধ্যমিক হিসাব বিজ্ঞান প্রথম পত্র, শ্রেণী একাদশ দ্বাদশ, অধ্যায় প্রথম, হিসাব বিজ্ঞান পরিচিতি। আজকে প্রথম অধ্যায়ের উপর তৃতীয় ক্লাস। এর আগে যে দুটি ক্লাস হয়েছে তা ছিল হিসাব বিজ্ঞান পরিচিতি, অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে অধ্যায় ছিল সেই অধ্যায়গুলির পরিচিতি এবং মান বন্টন সম্পর্কে, এবং হিসাব রক্ষণ, হিসাব বিজ্ঞান এবং হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশের ইতিহাস সম্পর্কে আমরা জেনেছিলাম। তো শুরুতে তোমাদেরকে কিছু কথা বলে নিচ্ছি। আমরা প্রায়োগিক সমস্যায় যাওয়ার আগে আমাদেরকে হিসাব বিজ্ঞানের প্রাথমিক কিছু বিষয় সম্পর্কে ধারণা লাভ করতে হবে। এই বিষয় সম্পর্কে ধারণা লাভ করা ছাড়া আমরা প্রায়োগিক সমস্যার সমাধান করতে পারবো না, কারণ অনেক ছাত্রই আছে যারা বিভাগ পরিবর্তন করে ব্যবসা শিক্ষা শাখায় এসছে। তাদের জন্য সরাসরি প্রায়োগিক সমস্যায় চলে গেলে তাদের বুঝতে সমস্যা হবে, তারা বিষয়গুলি আয়ত্ত করতে পারবে না। সেজন্যই আমরা আরও দু একটা ক্লাস হিসাব বিজ্ঞানের প্রাথমিক ধারণার উপর কিছু আলোচনা করব। তো যাই হোক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ঘটনা, লেনদেন, লেনদেনের বৈশিষ্ট্য, লেনদেনের শ্রেণীবিভাগ, লেনদেন চিহ্নিতকরণ। প্রথমে আসব ঘটনা। ঘটনার ইংরেজি শব্দ ইভেন্ট। আসলে শিক্ষার্থীরা, ঘটনা বলতে আমরা সবাই জানি ঘটনা কি। যা ঘটে তাই ঘটনা, যা কিছু ঘটে তাই ঘটনা। আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে থাকে। আমাদের মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনে প্রতিদিন অসংখ্য ঘটনা ঘটছে। প্রবাহমান সময়ের সাথে কোনো কিছু সংঘটিত হওয়াকে ঘটনা বলে। মানুষের জীবন ঘটনার দ্বারা আবৃত। মানুষের জীবনে প্রতিনিয়ত ঘটনা নিজে ঘটায়, আবার প্রাকৃতিক নিয়মে বা অন্যের দ্বারা ঘটনা ঘটে যায়। নতুন অবস্থা সৃষ্টি হওয়াকে ঘটনাই বলে। আমরা একজন অধ্যাপকের মতামত দেখব।
অধ্যাপক এরিক লুইস হেলার এর মতে, events refers to a process or part of a process having a particular result and place of occurrence. অর্থাৎ ঘটনা হলো একটি প্রক্রিয়া যা বা প্রক্রিয়ার অংশ যা নির্দিষ্ট সময় এবং ক্ষেত্রে সংঘটিত হয়। আমরা কিছু ঘটনা দেখব। এখানে আছে খাবার খাওয়া, খেলাধুলা করা, বাজার করা, লেখাপড়া করা, পরীক্ষায় পাশ করা, ভোট প্রদান করা, নতুন শিশু জন্মগ্রহণ করা, কারো পিতা মারা যাওয়া ইত্যাদি। প্রতিটি ক্ষেত্রে মানুষের জীবনে কোনো না কোনোভাবে পরিবর্তন আসে। এই প্রত্যেকটা বিষয় দ্বারা মানুষের জীবনে কিছু না কিছু পরিবর্তন আছে। তাই উক্ত অবস্থাগুলো হচ্ছে ঘটনা। প্রতিটি ঘটনা পৃথক এবং স্বয়ংসম্পূর্ণ। দেখো, এখানে খাবার খাওয়া এবং খেলাধুলা করা প্রত্যেকটা ঘটনায় কিন্তু পৃথক, আলাদা এবং স্বয়ংসম্পূর্ণ। একটি ঘটনা অন্য ঘটনা থেকে সম্পূর্ণ আলাদা বা পৃথক। ঘটনার কার্যকলাপ স্বল্পকালীন। এখন আসি, ঘটনাকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে আর্থিক ঘটনা আর অন্যটি হচ্ছে অনার্থিক ঘটনা। তোমার যে সমস্ত ঘটনা অর্থের সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ যা দ্বারা মানুষের আর্থিক অবস্থার পরিবর্তন হয়, তাকে আর্থিক ঘটনা বলে। যেমন পণ্য ক্রয় বিক্রয়, ব্যাংকে হিসাব খোলা, বাজার করা ইত্যাদি। এবার আসি অনার্থিক ঘটনা। যে সমস্ত ঘটনা অর্থের সাথে সম্বন্ধযুক্ত নয় সেগুলো অনার্থিক ঘটনা। স্বাভাবিক কারণে অনার্থিক ঘটনা দ্বারা মানুষের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটে না। যেমন পণ্য ক্রয়ের ফরমায়েশ, কর্মচারী নিয়োগ, পরীক্ষায় পাশ করা ইত্যাদি। এই সকল ঘটনার দ্বারা ব্যবসা প্রতিষ্ঠানের কোনো আর্থিক পরিবর্তন ঘটে না। এই যে আমি এখানে কিছু ঘটনা লিখলাম, এর মাঝে দেখো তো কোনগুলি আর্থিক ঘটনা আর কোনগুলি অনার্থিক ঘটনা। খেয়াল করো, খাবার খাওয়া, খেলাধুলা করা, লেখাপড়া করা, পরীক্ষায় পাশ করা, ভোট গ্রহণ করা, নতুন শিশুর জন্ম, কারো পিতা মারা যাওয়া, এই একটা ঘটনার দ্বারাও কিন্তু অর্থের কোনো সম্পর্ক নেই। তাই এই সবগুলি হচ্ছে অনার্থিক ঘটনা। শুধুমাত্র বাজার করা, বাজার করতে গেলে অর্থের প্রয়োজন পড়ে, তাই এটা হচ্ছে আর্থিক ঘটনা। এখন আসব লেনদেনের ধারণা। লেনদেন, এটাকে ইংরেজিতে বলা হয় ট্রানজেকশন।
লেনদেন হলো হিসাব বিজ্ঞানের মূল উপাদান, অর্থাৎ লেনদেনকে হিসাব বিজ্ঞানের কাঁচামাল বলা হয়। আমরা যদি একটি কাপড় তৈরি করি তাহলে সেই কাপড় তৈরির জন্য মূল কাঁচামাল কি? সুতা। আবার যদি কোনো ফার্নিচার তৈরি করি, কাঠের ফার্নিচার, তাহলে সেই ফার্নিচারের মূল কাঁচামাল থাকবে কাঠ। ঠিক তেমনি হিসাব বিজ্ঞানের একটি কাঁচামাল রয়েছে বা মূল উপাদান রয়েছে, সেটি হচ্ছে লেনদেন। তো লেনদেন বা ট্রানজ্যাকশন এর আবিধানিক অর্থ হলো গ্রহণ ও প্রদান, অর্থাৎ দেয়া ও নেয়া বা গিভ অ্যান্ড টেক। এই আদান প্রদানের ধরন বা প্রকার অনেক রকমের হতে পারে। আধুনিক সমাজ ব্যবস্থায় হিসাব লিপিবদ্ধকরণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বহুল ব্যবহৃত শব্দ হচ্ছে লেনদেন। এই যে আদান প্রদানের ধরন বিভিন্ন রকমের হতে পারে, সেটা কি? অর্থের আদান প্রদান, বস্তুর আদান প্রদান, সেবার আদান প্রদান, ভাবের আদান প্রদান, শ্রদ্ধা ও ভালোবাসার আদান প্রদান ইত্যাদি। তবে হিসাব সম্পর্কীয় আলোচনায় লেনদেন শব্দটি বিশেষ অর্থ বহন করে। উপরিউক্ত সমস্ত আদান প্রদানকেই হিসাব বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে লেনদেন হিসেবে গণ্য করা হয় না। হিসাব বিজ্ঞানের দৃষ্টিতে সেই সমস্ত আদান প্রদানকে লেনদেন বলে গণ্য করা হয় যে আদান প্রদান অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। লেনদেন দ্বারা অর্থের অবস্থার পরিবর্তন সূচিত হতে হবে। এজন্য ভাবের আদান প্রদান এবং শ্রদ্ধা ভালোবাসার আদান প্রদান হিসাব বিজ্ঞানের দৃষ্টিতে লেনদেন নয়, কারণ উক্ত আদান প্রদান দ্বারা অর্থ দ্বারা পরিমাপযোগ্য নয় এবং অর্থনৈতিক অবস্থার কোনো পরিবর্তন ঘটায় না। কিন্তু পণ্য, সেবা ও শ্রমের মূল্য অর্থ দ্বারা পরিমাপযোগ্য এবং উক্ত বিষয়গুলোকে আদান প্রদানের ফলে বা উক্ত বিষয়ের যে আদান প্রদান আছে সে আদান প্রদানের ফলে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে বিধায় এগুলোর আদান প্রদান হিসাব বিজ্ঞানের দৃষ্টিতে বা হিসাব বিজ্ঞানের ভাষায় লেনদেন। তাহলে আমরা দেখছি এই যে এখানে আমরা লিখলাম অর্থের আদান প্রদান, এর দ্বারা আর্থিক অবস্থার পরিবর্তন হয়, বস্তুর আদান প্রদান এর দ্বারাও হয়, সেবার আদান প্রদান এর দ্বারাও আর্থিক অবস্থার পরিবর্তন হয়। তাই এই তিনটি আদান প্রদানকে হিসাব বিজ্ঞানের দৃষ্টিতে লেনদেন বলা হচ্ছে। অন্যথায় ভাবের আদান প্রদান বা শ্রদ্ধা ভালোবাসার আদান প্রদান এগুলির দ্বারা কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে না, তাই এগুলি লেনদেন নয়।
আদান প্রদান দ্বারা যে ঘটনা ঘটবে সেটা লেনদেন হতে হলে দুটি বিষয় পরিষ্কার থাকতে হবে। এক, অর্থ দ্বারা ঘটনাটি পরিমাপযোগ্য হতে হবে। দুই, আদান প্রদানের দ্বারা আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। এখন আমরা দুটি দৃষ্টিকোণ থেকে লেনদেনকে ব্যাখ্যা করব বা লেনদেনকে বিবেচনা করব। প্রাচীন দৃষ্টিকোণ থেকে এখন আমরা দেখব যে লেনদেন কি। প্রাচীনপন্থী হিসাবশাস্ত্রবিদ এলসি ক্রোপার লেনদেনের পূর্ণাঙ্গ ব্যাখ্যা দিয়েছেন। তার মতে, অর্থের আদান প্রদান অথবা মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো দ্রব্য বা সেবার আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে এরূপ আদান প্রদানই লেনদেন হিসেবে গণ্য। যেটা আমরা কিছুক্ষণ আগেও বলেছি যে অর্থের আদান প্রদান অথবা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো পণ্য বা সেবার আদান প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠানে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলেই সেই অবস্থায় হচ্ছে লেনদেন। এটা প্রাচীন দৃষ্টিকোণ থেকে। এখন আমরা দেখব আধুনিক দৃষ্টিকোণ থেকে লেনদেন কি। আধুনিক দৃষ্টিভঙ্গিতে লেনদেন। আমেরিকার আধুনিক হিসাবশাস্ত্রবিদগণ বলেছেন, কোনো আর্থিক ঘটনার দ্বারা হিসাব সমীকরণের উপাদানসমূহের কোনো পরিবর্তন সাধিত হলে উক্ত ঘটনাকে লেনদেন বলে। অর্থাৎ আমরা এখানে দেখব হিসাব বিজ্ঞানের একটি সমীকরণ রয়েছে, একটি সূত্র রয়েছে। সেই হিসাব সমীকরণ সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। এখন শুধু তোমরা দেখো সমীকরণটা কি ছিল। সমীকরণটা হচ্ছে A equal to L plus O E, অর্থাৎ একটি প্রতিষ্ঠানের অ্যাসেটস এবং লায়াবিলিটি প্লাস অনার্স ইকুইটি সমান হবে, মোট সম্পদ মোট দায় সমান হবে। এখন এখানে যে উপাদানগুলি রয়েছে অ্যাসেটস, লায়াবিলিটি, অনার্স ইকুইটি, লেনদেন হতে হলে কি হতে হবে? এই হিসাব সমীকরণের উপাদানগুলোর পরিবর্তন ঘটতে হবে, তাহলে সেই অবস্থাটাকে বা সেই ঘটনাটাকে লেনদেন বলা হবে। আমরা একটি ঘটনা লিখি, মনে করো বাকিতে আসবাবপত্র ক্রয় করা হলো, ক্রয় করা হলো। এখন বাকিতে ক্রয় করা হলো আসবাবপত্র। আসবাবপত্র হচ্ছে এক ধরনের সম্পদ, তাহলে প্রতিষ্ঠানের সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং বাকিতে ক্রয় করা হলো, বাকিতে ক্রয়ের কারণে পাওনাদার বেড়েছে, অর্থাৎ দায় বৃদ্ধি পেয়েছে, তাহলে প্রতিষ্ঠানের দায় বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা দেখছি যে এই ঘটনার দ্বারা হিসাব সমীকরণের উপাদানের পরিবর্তন হচ্ছে, তাই এই ঘটনাকে আমরা লেনদেন বলবো। এটাই হচ্ছে আধুনিক দৃষ্টিতে লেনদেন।
এখন আমরা আসব লেনদেনের বৈশিষ্ট্য। লেনদেনের উৎস হচ্ছে ঘটনা। তাই কোনো ঘটনা লেনদেন হতে হলে উক্ত ঘটনার যে যে বৈশিষ্ট্য থাকতে হবে তা হলো: এক, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। কোনো ঘটনা লেনদেন হতে হলে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য নয় এমন কোনো ঘটনাকে লেনদেন বলা যাবে না। যেমন ব্যবসায়ের ম্যানেজারের মৃত্যু হলো, এটি একটি আর্থিক ক্ষতি, কিন্তু ক্ষতির পরিমাপ পরি ক্ষতির পরিমাণ পরিমাপযোগ্য নয় বা অর্থের অঙ্কে প্রকাশ করা হয়নি, তাই ঘটনাটি লেনদেন নয়। আবার যদি এরূপ হয়, পণ্য ক্রয় করা হলো দুই হাজার টাকা, এই ঘটনাটি লেনদেন, কারণ ঘটনাটি অর্থের অঙ্কে প্রকাশ করা হয়েছে। দুই নম্বরে আসি আর্থিক অবস্থার পরিবর্তন। কোনো ঘটনা লেনদেন হতে হলে উক্ত ঘটনা দ্বারা অবশ্যই আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন দুইভাবে হতে পারে, যেমন পরিমাণগত বা নিট পরিবর্তন। প্রতিষ্ঠানের সম্পদ ও দায়ের মোট মূল্যের পরিমাণগত পরিবর্তন হলে তাকে পরিমাণগত বা নিট পরিবর্তন বলে। পরিমাণগত বা নিট পরিবর্তনের ফলে সম্পদ ও দায় একই সাথে সমানভাবে হ্রাস বা বৃদ্ধি পাবে। যেমন ধারে আসবাবপত্র ক্রয় করা হলো বিশ হাজার টাকা, এক্ষেত্রে ব্যবসায়ের সম্পদ আসবাবপত্র নামক সম্পদ বিশ হাজার টাকা বৃদ্ধি পায়, অন্যদিকে দায়ের দিকে প্রদেয় হিসাবের পরিমাণ বিশ হাজার টাকা বৃদ্ধি পায়। তাহলে এটা হচ্ছে পরিমাণগত বা নিট পরিবর্তন। এখন আসবো কাঠামোগত বা গুণগত পরিবর্তন। যদি কোনো লেনদেন দ্বারা সম্পদ ও দায়ের যে কোনো একদিকের দুটি বিষয়ের উপাদানগত পরিবর্তন ঘটে, তবে তাকে কাঠামোগত বা গুণগত পরিবর্তন বলে। যেমন পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া হলো, এখানে সম্পদ পাশে নগদ পাঁচ হাজার টাকা কমে গেল এবং অন্যদিকে সম্পদ ব্যাংক জমা নামক পাঁচ হাজার টাকা বেড়ে গেল। আমি এখানে দেখাচ্ছি দুটো বিষয়ই। মনে করো এখানে বললাম যে ব্যাংকে জমা দেওয়া হলো, তাহলে অ্যাসেটস পাশে আমার নগদ টাকা নামক ক্যাশ ক্যাশ কমে গেল অ্যাসেটস পাশে, আবার অ্যাসেটস পাশে ব্যাংক নামক সম্পদ বেড়ে গেল। তাহলে এটা হচ্ছে কাঠামোগত বা গুণগত পরিবর্তন। আর পরিমাণগত পরিবর্তনটা কি বললাম, যে আমার দুই পাশে পরিবর্তন হবে। এই যে A equal to L plus O E, আসবাবপত্র কিনলাম, সম্পদ বাড়লো এবং দায় বাড়লো, তাহলে দুই পাশেই পরিবর্তন হলো। এটা হচ্ছে পরিমাণগত পরিবর্তন। আর গুণগতটা হচ্ছে যে কোনো একটি উপাদানের পরিবর্তন ঘটবে। ঠিক আছে, এখন আসি দ্বৈত সত্তা। প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকবে, একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে এবং অপর পক্ষ সুবিধা প্রদান করবে। লেনদেনের এই বৈশিষ্ট্যকে দ্বৈত সত্তা বলে।
এরপর আসি স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। প্রতিটি লেনদেন স্বয়ংসম্পূর্ণ এবং অন্যান্য লেনদেন থেকে আলাদা হবে, অর্থাৎ একটি লেনদেনের সাথে অপর একটি লেনদেনের সম্পর্ক থাকতে পারে, কিন্তু দুটি লেনদেনকে এক ধরা যাবে না। যেমন মনে করো রহিমের নিকট বিশ হাজার টাকার পণ্য বিক্রয় করা হলো, পাঁচ হাজার টাকা নগদে পাওয়া গেল। এক্ষেত্রে যদিও দুটি লেনদেন সম্পর্কযুক্ত, কিন্তু প্রত্যেকটি লেনদেন স্বতন্ত্র। এখন আসবো দৃশ্যমানতা। লেনদেন দৃশ্যমান বা অদৃশ্যমান উভয়ই হতে পারে। যেমন মনে করো যে ক্রয় করা হলো, এটা হচ্ছে দৃশ্যমান লেনদেন। আবার অবচয় হলো, সম্পত্তির অবচয়, সেটা হচ্ছে অদৃশ্যমান লেনদেন। ঐতিহাসিক ঘটনা, যে সকল আর্থিক ঘটনা পূর্বে ঘটেছে তাকে ঐতিহাসিক ঘটনা বলে। অধিকাংশ ঐতিহাসিক ঘটনা লেনদেন। আবার ভবিষ্যতে ঘটতে পারে এমন ঘটনা ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন করলে অবশ্যই তা লেনদেন বলে গণ্য হবে। যেমন অনাদায়ী পাওনা সঞ্চিতি বা বাট্টা সঞ্চিতি, এগুলি লেনদেন বলে গণ্য হবে। এরপর আসি হিসাব সমীকরণের উপর প্রভাব। প্রতিটি লেনদেনই হিসাব সমীকরণকে প্রভাবিত করে, যেটা আমরা একটু আগে বলেছি। লেনদেনের ফলে হিসাব সমীকরণে এক বা একাধিক উপাদান প্রভাবিত হয়। এরপর আসবো হিসাব রক্ষণের ভিত্তি। হিসাব রক্ষণের ভিত্তির উপর নির্ভর করেও লেনদেন প্রভাবিত হয়। হিসাব রক্ষণের ভিত্তি দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে নগদান ভিত্তিক বা ক্যাশ বেসিস, আর একটা হচ্ছে বকেয়া ভিত্তিক বা অ্যাক্রুয়াল বেসিস। আধুনিক হিসাব বিজ্ঞান সাধারণত বকেয়া ভিত্তির উপরই প্রতিষ্ঠিত। এখন আসবো লেনদেনের শ্রেণীবিভাগ। লেনদেনের প্রকৃতি, বৈশিষ্ট্য, সীমাবদ্ধতা ও ব্যবসায়ের সার্বিক প্রভাবের উপর ভিত্তি করে লেনদেনকে প্রধানত পাঁচ ভাগে ভাগ করা যায়। তা হলো উদ্দেশ্যভিত্তিক লেনদেন, প্রতিষ্ঠান ভিত্তিক লেনদেন, অর্থ আদান প্রদান ভিত্তিক লেনদেন, দৃশ্যমানতা ভিত্তিক, উপযোগিতা ভিত্তিক। এই প্রত্যেকটা ভাগকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। উদ্দেশ্য ভিত্তিক লেনদেন, অর্থাৎ উদ্দেশ্যের ভিত্তিতে লেনদেনকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ব্যবসায়িক লেনদেন, অপরটি হচ্ছে অব্যবসায়ী লেনদেন আর ব্যক্তিগত লেনদেন। ব্যবসায়িক লেনদেন হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় সম্পর্কিত ঘটনাকে ব্যবসায়িক লেনদেন বলা হয়। যেমন পণ্য বা সেবা ক্রয় বিক্রয়, বেতন প্রদান, ভাড়া প্রাপ্তি ইত্যাদি বিভিন্ন ধরনের লেনদেন। অব্যবসায়ী লেনদেন মুনাফা অর্জনের সাথে সম্পর্কযুক্ত নয় এমন লেনদেনই হচ্ছে অব্যবসায়ী লেনদেন, যেমন মসজিদে দান, গরিবকে ভিক্ষা প্রদান করা ইত্যাদি। এরপর আসি ব্যক্তিগত লেনদেন। ব্যক্তিগত ও পারিবারিক জীবনে যেসব লেনদেন সম্পূর্ণ হয় তাকে ব্যক্তিগত লেনদেন বলে। যেমন মেয়ের বিয়ের খরচ, ঘরের আসবাবপত্র ক্রয়, দৈনন্দিন বাজার খরচ ইত্যাদি। এরপর আসি প্রতিষ্ঠান ভিত্তিক লেনদেন। প্রতিষ্ঠান ভিত্তিক লেনদেনকে দুই ভাগে ভাগ করা হয়, আন্তঃলেনদেন এবং বহির্লেনদেন। Internal transaction and external transaction. Internal transaction কি? যেসব আর্থিক ঘটনা তৃতীয় পক্ষের সাথে সম্পর্কযুক্ত নয় বরং প্রতিষ্ঠানের নিজস্ব নীতি ও সিদ্ধান্তের কারণে সৃষ্ট তাকে আন্তঃলেনদেন বলে। যেমন স্থায়ী সম্পদের অবলোপন বা অবচয়, ব্যবসায়ের বিভিন্ন তহবিলে স্থানান্তর, ক্রয়কৃত পণ্য মণিহারি হিসেবে ব্যবহার ইত্যাদি বিভিন্ন লেনদেন। এরপর আসি বহি লেনদেন। প্রতিষ্ঠানের বাইরের বা তৃতীয় পক্ষের সাথে সংগঠিত লেনদেনকে বহির্লেনদেন বলে, যেমন ঋণ গ্রহণ, কর্মচারী বেতন প্রদান ইত্যাদি। এখন আসবো অর্থ আদান প্রদান ভিত্তিক লেনদেনকে তিন ভাগে ভাগ করা হয়েছে: নগদ লেনদেন, ধারে লেনদেন, অনগদ লেনদেন। নগদ লেনদেন তো আমরা বুঝি, যে সকল লেনদেন নগদে হয়ে থাকে সেই লেনদেনগুলি হচ্ছে নগদ লেনদেন। যেমন যে পণ্য ক্রয় বিক্রয়, তারপর ব্যাংকে জমা ইত্যাদি বিভিন্ন ধরনের। এরপর আসি ধারে লেনদেন। ধারে লেনদেন হচ্ছে যে পণ্যদ্রব্য, সেবা বা সম্পদ বাকিতে ক্রয় বিক্রয় করলে ধারে লেনদেনের সৃষ্টি হয়। অর্থাৎ আমি ক্রয় করেছি বা বিক্রয় করেছি কিন্তু টাকা আদান প্রদান হয়নি, সেটাই হচ্ছে ধারে লেনদেন। এখন আসবো অনগদ লেনদেন, নন ক্যাশ ট্রানজ্যাকশনস। যে লেনদেনের ফলে নগদ অর্থের আদান প্রদান হয় না এবং ভবিষ্যতেও স্বাভাবিকভাবে কোনো প্রকার নগদ প্রাপ্তি বা প্রদান হবে না, তাকে অনগদ লেনদেন বলে। যেমন আমরা বলতে পারি স্থায়ী সম্পদের অবচয় বা অবলোপন, ইজারা সম্পদের অবলোপন, সম্পত্তি বিক্রয়ের ক্ষতি ইত্যাদি। এখন আসবো দৃশ্যমানতা ভিত্তিক লেনদেন। এটা দুই ভাগ, দুই প্রকার, দৃশ্যমান লেনদেন এবং অদৃশ্যমান লেনদেন। দৃশ্যমান লেনদেন হচ্ছে যেগুলিকে আমরা চোখে দেখতে পারি, যেসব লেনদেন চোখে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, সেগুলি হচ্ছে দৃশ্যমান লেনদেন। আমরা তো চোখের সামনে দেখছি যে পণ্য ক্রয় বিক্রয়, ভাড়া প্রদান, এগুলি হচ্ছে দৃশ্যমান। আর অদৃশ্যমান লেনদেন যেগুলি দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া ছোঁয়া যাচ্ছে না, সেগুলি হচ্ছে অদৃশ্যমান। যেমন স্থায়ী সম্পত্তির অবচয়, কিছুক্ষণ আগে বললাম সুনামের অবলোপন বা ইজারার অবলোপন, এগুলি। এখন আসবো উপযোগিতা ভিত্তিক লেনদেন। উপযোগিতা ভিত্তিক লেনদেন দুই প্রকার, একটি হচ্ছে মূলধন জাতীয় লেনদেন আর একটি হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। এই সম্পর্কে আমরা আরও সামনে অধ্যায় পাবো, রেওয়ামিল অধ্যায়ে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তবে এখন জেনে রাখি, যে লেনদেনের দীর্ঘমেয়াদী ফলাফল বিদ্যমান সেসব লেনদেনকে মূলধন জাতীয় লেনদেন বলে। মূলধন জাতীয় লেনদেনের উপযোগিতা একাধিক বছর বিদ্যমান থাকে, যেমন ভূমি ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় ইত্যাদি। আর মুনাফা জাতীয় লেনদেন হচ্ছে যে সকল লেনদেনের স্বল্পমেয়াদী ফলাফল বিদ্যমান, যেমন সে সকল লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেন বলে। মুনাফা জাতীয় লেনদেনের উপযোগিতা একটি আর্থিক বছরের মধ্যে শেষ হয়ে যায় এবং বারবার হয়, সেগুলি হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন, যেমন ভাড়া প্রদান, বিনিয়োগের সুদ প্রাপ্তি, পণ্য ক্রয় বিক্রয় ইত্যাদি। তো এই ছিল লেনদেনের শ্রেণী বিভাগ। এখন আমরা আসব এখন আসব ঘটনা থেকে কিভাবে লেনদেন চিহ্নিত করব, আমরা শনাক্ত করব। আমরা এখানে কিছু উদাহরণের মাধ্যমে সেটি দেখব। প্রথমে একটি ঘটনা লিখলাম, জনাব এক্স পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। তো এটা কি ঘটনা, এই ঘটনাটা কি লেনদেন না লেনদেন নয়? আমরা পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করার কারণে ব্যবসায়ের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে এবং মূলধন অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, তাহলে অবশ্যই এটি একটি লেনদেন। তাহলে এখানে লিখব কি, এটি একটি লেনদেন। তাহলে এটাকে লেনদেন বলার কারণ কি? এর কারণটাকে আমরা দুই ভাগে ভাগ, দুটি দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করতে পারি। একটি হচ্ছে সনাতন দৃষ্টিকোণ থেকে, সেটা হচ্ছে যে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে তাই আমি এখানে প্লাস লিখলাম, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে সনাতন দৃষ্টিভঙ্গিতে, তাই এটি একটি লেনদেন। আবার যদি আমরা আধুনিক দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করি তাহলে কি বলবো যে হিসাব সমীকরণে A equal to L plus O E এর কোন উপাদানগুলি প্রভাবিত হচ্ছে? নগদ টাকা বৃদ্ধি পেয়েছে অর্থাৎ অ্যাসেটস প্লাস হয়েছে, আবার মালিকানা সত্ত্ব মানে মূলধন বৃদ্ধি পেয়েছে অর্থাৎ অনার্স ইকুইটি প্লাস হয়েছে, তাহলে এটি একটি লেনদেন অর্থাৎ হিসাব সমীকরণের উপাদান প্রভাবিত হয়েছে। এরপর আসবো নগদে আসবাবপত্র ক্রয় করা হলো বিশ হাজার টাকা। তাহলে নগদে যদি আসবাবপত্র ক্রয় করে থাকি তাহলে অবশ্যই ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, তাই এটি একটি লেনদেন। আমরা এখানে কি লিখব? এটি লেনদেন। এখন কারণ, কারণ দেখব। সনাতন দৃষ্টিতে কি হবে যে নগদে কিনেছি, নগদ টাকা মাইনাস হয়েছে, কি হয়েছে? মাইনাস হয়েছে, চলে গেছে, হ্রাস পেয়েছে, আর আসবাবপত্র নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সম্পত্তি পাশেই একবার নগদ কমেছে, একবার সম্পদ কমেছে, আরেকবার সম্পদ বেড়েছে। এখন আসি আধুনিক দৃষ্টিতে হিসাব সমীকরণে কি প্রভাব পড়ল। নগদ টাকা সেটা কি সম্পদ, তাহলে অ্যাসেটস একবার হ্রাস পেল, মাইনাস হলো, আবার আসবাবপত্র ক্রয় করেছি, তার মানে আসবাবপত্র আমার কাছে চলে এসেছে, বৃদ্ধি পেয়েছে, তাহলে আসবাবপত্র নামক সম্পদ বৃদ্ধি পেল। তাহলে একবার অ্যাসেটস মাইনাস হচ্ছে, আরেকবার অ্যাসেটস প্লাস হচ্ছে, এটা হিসাব সমীকরণের উপাদানকে প্রভাবিত করছে, তাই এটি একটি লেনদেন। এখন তিন নম্বরে আসব, মাসিক আট হাজার টাকা বেতনে একজন কর্মচারী নিয়োগ দেওয়া হলো। আচ্ছা, আমরা কর্মচারী নিয়োগ দিয়েছি, কিন্তু কর্মচারীর বেতন কি আমরা প্রদান করেছি? না, এখনও প্রদান করিনি। কেন করিনি? কারণ সে এখনও আমার প্রতিষ্ঠানে কাজ করেনি। কাজ করবে, তারপর তাকে আমি তার মাসিক যে টাকা বেতন সেটা প্রদান করব। তখন আমার আর্থিক অবস্থার পরিবর্তন হবে। এখন কোনো পরিবর্তন হচ্ছে না, এটা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জাস্ট নিয়োগ দেওয়া হলো, তাই এর দ্বারা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে না, তাই এটি লেনদেন নয়। এই ঘটনাটি লেনদেন নয়, এর দ্বারা আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটে না।
এরপর আসবো অফিসের ডেকোরেশনের জন্য দশ হাজার টাকার থাই গ্লাসের অর্ডার করা হলো। দেখো, থাই গ্লাসের অর্ডার করা হলো, অর্ডার মানে কি ফরমায়েশ। আমরা অর্ডার করেছি কিন্তু এখনও ক্রয় করিনি, তার মানে এর দ্বারা আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, আমার হিসাব সমীকরণেরও কোনো উপাদানের পরিবর্তন হয়নি, তাই এই ঘটনাটিও লেনদেন নয়। এরপর আসবো পাঁচ নাম্বার ঘটনায়। বাকিতে পণ্য বিক্রয় করা হলো পনেরো হাজার টাকা। এর দ্বারা কি আর্থিক অবস্থার পরিবর্তন হলো? পণ্য বিক্রি করে দিয়েছি, আমার কাছ থেকে প্রতিষ্ঠানের পণ্য চলে গেল, আবার বাকিতে করা হয়েছে, তার মানে টাকা এখনো পাওয়া যায়নি কিন্তু পাওয়া যাবে, এটা বকেয়া ভিত্তি। আমরা কিছুক্ষণ আগেই পড়লাম হিসাব বিজ্ঞানে দুটি ভিত্তি রয়েছে, এটা হচ্ছে বকেয়া ভিত্তি, তাহলে পাওয়া যায়নি কিন্তু যাবে, তাহলে এটার দ্বারাও আর্থিক অবস্থার পরিবর্তন হলো, তাই এটি একটি লেনদেন। এর দ্বারা কারণটা আমরা ব্যাখ্যা করব। সনাতন দৃষ্টিকোণ থেকে বাকিতে বিক্রয়ের কারণে আমাদের প্রাপ্য হিসাব বৃদ্ধি পায়, তাহলে প্রাপ্য হিসাব বাড়লো। আর যেহেতু বিক্রয় করা হলো পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় করলে প্রতিষ্ঠানের আয় হয়, আয় বাড়লে মালিকানা সত্ত্ব বা অনার্স সিকিউরিটি বৃদ্ধি পায়, তাই আয় বৃদ্ধি পেল বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেল। আর সমীকরণ দৃষ্টিকোণ থেকে যদি ব্যাখ্যা করি তাহলে আমার প্রাপ্য হিসাব বেড়েছে, তার মানে সম্পদ বেড়েছে, অ্যাসেটস পাশে প্লাস হয়েছে, আর বিক্রয় পণ্য বিক্রয় মানে আয় হয়েছে, আয় হলে আমার অনার্স সিকিউরিটি বেড়ে যায়, অর্থাৎ এ পাশেও প্লাস হচ্ছে, এ প্লাসেও প্লাস হচ্ছে, সমীকরণের উপাদান প্রভাবিত হচ্ছে, তাই এটিও একটি লেনদেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের শ্রেণী কার্যক্রম বুঝতে পেরেছ এবং তোমাদের তোমরা এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলে সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।